এমন এক ছানার মিষ্টি তৈরি হবে যেটা কিনা পাঁচশো টাকার বিনিময়েও এক পিস কিনে খেতে পারবেন না, শুধুমাত্র আপনার নিজের হাতেই তৈরি করে খেতে হবে। কি ভাবছেন, এটা আবার কেমন ছানার মিষ্টি, তাই না? আমার এই পেজে কিন্তু কাঁচা আম দিয়ে রসগোল্লা তৈরি করেছিলাম, আপনারা সবাই দেখেছেন। আজকে তৈরি হবে কাঁচা আমের ছানার মিষ্টি। এই ছানা মিষ্টি টাকা থাকলেও কিনে খেতে পারবেন না, শুধুমাত্র নিজের হাতে বানিয়ে নিতে হবে। আমার রেসিপিতে এটা আমিই বানাচ্ছি সর্বপ্রথমে। চলুন দেখি নেই ঝটপট। কাঁচা আমের ছানা মিষ্টি যেহেতু বানাবো, প্রথমে আমি একটা আম ফালি করে সামান্য একটু পানি দিয়ে দিলাম, দুই তিন টেবিল চামচের মতো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার দুধ, দুইটা হাফ লিটার করে মিল্ক ভিটা যে দুধটা লিকুইড সেই দুধটা দিলাম। দুধটা গরম হতে হতেই দেখবেন যে ছানাটা তৈরি হয়ে যাচ্ছে। আমের উপরে ছানাটা দেখুন লেগে লেগে যাচ্ছে, আর আমটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আমের অংশগুলো নামিয়ে রাখছি, আর ছানাটা পুরোপুরি হয়েছে কিনা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খেয়াল করুন, এখানে কিন্তু অনেকগুলো ছানা হয়েছে এক লিটার দুধের। যদি দুধটা হালকা গরম হতে হতে আমরা টক জাতীয় কোনো জিনিস দিয়ে দিই, লেবুর রস অথবা কাঁচা আম, সেক্ষেত্রে কিন্তু ছানাটা অনেক সুন্দরভাবে হবে, সফট হবে আর অনেকগুলো ছানা হবে। আমি এখান থেকে কিছুটা পরিমাণ ছানা নামিয়ে রাখলাম, অর্ধেকটুকু আর কি। এখন আমি আমের ছানা মিষ্টিটা তৈরি করে নেব। যেটুকু ছানা আছে এখানে পানির সঙ্গে, এই ছানার মধ্যেই দুই পিস আমের টুকরা দিয়ে দিলাম। কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপের মতো। এই ছানা পানি সহ করেই মিষ্টিটা আমি তৈরি করে নিব। আমগুলো গলিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দেখবেন যে আমের যে নির্যাস এটা কিন্তু বের হয়ে আসবে আর ছানার পানিটা কিন্তু কমে আসবে। আমি কনডেন্স মিল্ক ব্যবহার করেছি বলে এখানে চিনি অ্যাড করলাম না। যদি আপনারা অনেক বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে কনডেন্স মিল্কের সাথে চিনিও দিতে পারেন বা কনডেন্স মিল্ক না দিয়ে চিনি দিয়ে নিতে পারেন। জাল করতে করতে ছানাটা অনেকটা সফট হয়ে গিয়েছে আর ঘন হয়ে আসছে। ঠিক এই পর্যায়ে আমি একটা সার্ভিং ডিশের মধ্যে ঘি মুছে নামিয়ে নিলাম। উপর থেকে একটু সমান করে দিব। কাঁচা আম দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে। যদি কালার আপনাদের না আসে সেক্ষেত্রে কালার দিয়ে নিতে পারেন সামান্য এক দুই ফোঁটা। এখন আমি সাদা ছানার মিষ্টিটা তৈরি করে নেব। সেজন্য এক কাপ পরিমাণ ঘন দুধ দিয়ে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ছানাটা উঠিয়ে রেখেছিলাম অর্ধেকটুকু ছানা, এই ছানাটুকু দেওয়ার পর অনবরত নাড়তে থাকবো। আমার এখানে দুই তিন টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক আছে, আমি এটা দিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু ছানার মিষ্টিটা অনেকটা আঠালো ভাব আসবে। আমি আবারও বলছি, আপনারা কিন্তু কনডেন্স মিল্ক না দিয়ে শুধু চিনি দিয়েও করতে পারবেন। নাড়তে নাড়তে দেখবেন যে অনেকটা ঘন হয়ে আসছে। আমি এটার মধ্যে মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়েছি, দুইটা দুই রকম যেহেতু হয়েছে সেজন্য। তো এখন আমি ঘন হওয়ার পর নামিয়ে নিচ্ছি। একই জায়গায় দুটি আইটেমের থাকবে। খেতে যে কি মজার এটা! আমরা যদি কাঁচা আমের সিজনে এভাবে করে গরমের মধ্যে ফ্রিজে রেখে এই ছানা মিষ্টিটা খাই, মানে যে গরম পড়ে বাংলাদেশে, গরমের মধ্যে খেলে আত্মা মন ঠান্ডা হয়ে যাবে। আমি দশ মিনিট এটাকে টেবিলে রেখে দিয়েছিলাম ফ্যানের নিচে, এর মধ্যে কিন্তু সুন্দরভাবে সেট হয়েছে। চাইলে আপনারা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন দশ পনেরো মিনিট, এর মধ্যে সুন্দর সেট হয়ে যাবে। এটা কতটা মানে পারফেক্ট হয় সেটা না বানালে বুঝতেই পারবেন না। আর অনেক বেশি মজার, একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি, খেতে যে কি মজার, ট্রাই করে ফেলবেন। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।